পাকিস্তানের বিরুদ্ধে রূপকথার জয় ভারতের, দুরন্ত বোলিংয়ে স্বপ্নের প্রত্যাবর্তন। ভারত পাকিস্তান লড়াই মানে অন্য আবেগ, যার সঙ্গে আর পাঁচটা ম্যাচের অনুভূতি খাপ খায় না কোনোভাবেই। অনেক ইতিহাস, অনেক গল্প জড়িয়ে রয়েছে ভারত পাক মহারণের পরুতে পরুতে। বিশ্বকাপেও তো দেখা গিয়েছে কত রুদ্ধশ্বাস লড়াই, সেখানে চিরকাল আধিপত্য ছিল ভারতেরই। এমনকি টি টোয়েন্টি বিশ্বকাপেও এতদিন এগিয়েছিল টিম ইন্ডিয়া। ব্যাটিং ব্যর্থতা সত্ত্বেও শেষ পর্যন্ত ম্যাচ জিতে নিল ভারত, সৌজন্যে বুমরার দুরন্ত বোলিং। সঠিক সময়ে জ্বলে উঠলেন হার্দিকরাও। এদিন মৌকা নিয়ে কিছুটা চিন্তায় ছিলেন রোহিতরা। অনায়াসে না হলেও টি টোয়েন্টি বিশ্বকাপের রেকর্ডকে সাত এক করে ফেললেন তারা। সবকিছুই ছিল তাদের সঙ্গে। আগের ম্যাচে দুর্বল আমেরিকার কাছে সুপার ওভারে হেরেছে পাকিস্তান। ছন্নছাড়া পারফরম্যান্সে বারবার কটাক্ষের শিকার হচ্ছেন তারা। টুর্নামেন্ট থেকে চিটকে যাওয়ার ভয় তারা করছিল। অন্যদিকে আয়ারল্যান্ডকে হেলায় হারিয়েছে রোহিতরা। এদিনও সুযোগের সদ্ব্যবহার করল ভারত। শেষ মুহূর্তে চাপ সামলাতে ফের ব্যর্থ পাকিস্তান। এদিন ম্যাচের আগে থেকেই বাঁধ সেধেছিল বৃষ্টি। খেলা পিছিয়ে যায় এক ঘন্টারও বেশি সময়ের জন্য। টসে জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেন বাবর আজম। এক ওভার হওয়ার পর ফের নামে বৃষ্টি, আর তারপরেই ম্যাচের রং বদলে যায়। নাসাউ স্টেডিয়ামের পিচ নিয়ে বিতর্ক ছিল। যুদ্ধকালীন তৎপরতায় মাঠ ঠিক করেছিল আইসিসি, ফলে পিচে অতিরিক্ত কোনো বিপদ ছিল না। বরং ভারতীয় ব্যাটিংকে সুইংয়ে নাজেহাল করে দেন আমির রৌফরা। পরপর দু ওভারে ফিরে যান রোহিত আর বিরাট। এই দুই মহাতারকার উপর যে ভারতীয় দল কতটা নির্ভরশীল তা ফের বুঝিয়ে দিলেন বাকিরা। উনিশ রানে দুই উইকেট হারিয়ে তখন ধুঁকছে ভারত। সেখান থেকে দলকে ছন্দে ফেরানোর চেষ্টা করছিল ঋষভ আর অক্ষর প্যাটেল জুটি, কিন্তু নাসিম শাহ আক্রমণে ফিরতেই ক্লিন বোল্ড হয়ে গেলেন অক্ষর। তারপর শুধু যাওয়া আর আসা। সূর্যকুমার জাদেজা, শিবম সবাই ব্যর্থ। তাও কিছুটা মুখ রক্ষার চেষ্টা করেছিলেন ঋষভ পন্থ, কিন্তু তিনিও ফিরে গেলেন বিয়াল্লিশ রানের মাথায়। আইপিএল এর পর এখনও ব্যাটে নিজের ফর্ম খুঁজে বেড়াচ্ছেন হার্দিক। শেষ পর্যন্ত ভারতের ইনিংস থামল মাত্র একশো উনিশ রানে। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।